তন্মধ্যে এখনও প্রায় একশো মতো কার্ড উপকারভোগীরা নেয় নাই। আর বাকি কার্ডগুলো আমরা সম্পূর্ণভাবে যার যার কার্ড তার তার হাতে দিয়েছি। সেইখানে আজকে চাউল দেব শুধুমাত্র এক নম্বর ওয়ার্ডে, কারণ এক এক দিন এক একটা ওয়ার্ডে দিতে হয়। সবাইকে যদি একসাথে আসতে হয় একটা ঝামেলা হয়ে যায়, সবাইকে দেওয়া যায় না, আসার পর আবার ফেরত যাইতে হয়। আজকেও প্রায় সাড়ে তিনশো মতো উপকারভোগীকে চাউল দেওয়া হবে এক নম্বর ওয়ার্ডে। আগামীকাল বৃহস্পতিবার দুই নম্বর ওয়ার্ডে চাউল দেব। এরপরে শুক্র শনিবার বন্ধ রাখবো কি না, শুধু শুক্রবারে বন্ধ রেখে শনিবারও আমরা তিন নম্বর ওয়ার্ডে দিতে পারি, অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ক্রমে যদি শনিবারে আমাকে চাউল দিতে না দেয় তাইলে রোববারে দেবো। আর যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শনিবারে চাউল দেওয়ার অনুমতি দেয় তাইলে শনিবারও আমি তিন নম্বর ওয়ার্ডকে দেব। আর যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি না পাই তাহলে তিন নম্বর ওয়ার্ডকে রবিবারে দেব। প্রতিদিন একটি একটি ওয়ার্ডে চাউল দেব। ধন্যবাদ।